এক দশক আগে একটি প্রতারণা মামলায় দোষী সাব্যস্ত হওয়ার তথ্য সামনে চলে আসায় পদত্যাগ করেছেন British transport secretary Louise Haigh. Haigh Keir Starmer সরকারের প্রথম মন্ত্রী যিনি পদত্যাগ করলেন। 2015 সাল থেকে তিনি শেফিল্ড হিলি এলাকার এমপি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। শেফিল্ডে জন্মগ্রহণকারী লুইস হেই রাজনীতি ও আইন বিষয়ে পড়াশোনা করেছেন এবং মেট্রোপলিটন পুলিশের অফিসার হিসেবেও কাজ করেছেন। 2013 সালে ইন্স্যুরেন্স কোম্পানি এভিভাতে পাবলিক পলিসি ম্যানেজার হিসেবে কাজ করতেন তিনি। এ সময় একদিন লুইস হেই পুলিশকে জানান, তার কাজের মোবাইল ফোনটি ছিনতাই হয়ে গেছে। কিন্তু পরে জানা যায় ফোনটি তার বাড়ির ড্রয়ারে ছিল। ফোনটি সুইচ অন করার সাথে সাথে পুলিশের কাছে খবর চলে যায়। এরপর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে, কিন্তু সলিসিটরের পরামর্শে তিনি পুলিশের সামনে কোনো মন্তব্য করেননি। এই ঘটনায় তাকে আদালতে মিথ্যা তথ্য দেওয়ার অপরাধে দোষী সাব্যস্ত করা হয় এবং তিনি দোষ স্বীকার করায় তাকে শর্তাধীন মুক্তি দেওয়া হয়। এই ঘটনা 2015 সালের সাধারণ নির্বাচনে লুইস হেইর এমপি হওয়ার 6 মাস আগের ঘটনা। ট্রান্সপোর্ট সেক্রেটারির পদ থেকে পদত্যাগ করে লুইস হেই বলেন, পুরো ঘটনাটি একটি ভুল বোঝাবুঝি। ওই ঘটনা থেকে তিনি কোনো আর্থিক সুবিধা পাননি। তিনি জানান, তার আইনজীবীর পরামর্শে তিনি দোষ স্বীকার করেছিলেন। তিনি আরও বলেন, সরকারের বাইরে থেকে লেবার পার্টিকে সমর্থন করাই এখন তার সবচেয়ে বড় সঠিক সিদ্ধান্ত হবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার লুইস হেইর পদত্যাগপত্র গ্রহণ করে তার কাজের জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, ট্রান্সপোর্ট সেক্রেটারি হিসেবে লুইস হেই দেশের রেল ব্যবস্থাকে জাতীয়করণের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন।
Louise Haigh told police that she'd lost her work mobile phone. It belonged to her then employer, the insurance giant Aviva. Some time later, she said, she found the handset was still in her house. And when she switched it on, this triggered police attention. She was advised to plead guilty in a magistrate's court, something she says she now regrets, and she was given a discharge, the lowest possible outcome.
It feels at least like he's panicked in the face of some media attack on one of the most effective cabinet ministers he's got. I mean, she's already steered through legislation to bring the railways into public ownership. She's getting on with re-regulating the buses. She settled a very long and protracted rail dispute, which has got the trains running, which is good <laughs> news for all of us.
Conservative party Louise হেইর পদত্যাগকে সঠিক সিদ্ধান্ত বলে অভিহিত করেছে। তবে তারা স্টারমারের সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, কেন তিনি 30 বিলিয়ন পাউন্ডের বাজেটের দায়িত্বে থাকা একজন মন্ত্রীর জন্য এমন একজনকে নিয়োগ করেছিলেন যার অতীতে অপরাধমূলক রেকর্ড আছে।
It sounds like Keir Starmer appointed her in full knowledge of this background. So was that the right decision? I think most of my constituents would think that that was a questionable decision.
Downing street জানিয়েছে, জাস্টিস মিনিস্টার হেইডি আলেকজান্ডারকে নতুন ট্রান্সপোর্ট সেক্রেটারি হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি লন্ডনের ডেপুটি মেয়র ফর ট্রান্সপোর্ট হিসেবে কাজ করেছেন এবং ট্রান্সপোর্ট ফর লন্ডনের ডেপুটি হেডের দায়িত্ব পালন করেছেন।